দৈনন্দিন জীবনে আমরা ছোট ছোট লক্ষ্য নিয়ে এগিয়ে যাই, কিন্তু কিছু মানুষ তাদের লক্ষ্যকে ছাড়িয়ে যান, ইতিহাস সৃষ্টি করেন। ঠিক যেমনটা করলেন অস্ট্রেলিয়ার স্টিভেন smith. টেস্ট ক্রিকেটে ১০,০০০ রানের মাইলফলক ছুঁয়ে তিনি যোগ দিলেন বিশ্বসেরা ব্যাটসম্যানদের অভিজাত ক্লাবে। ২৯ জানুয়ারি ২০২৫ গল ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে স্মিথের একটি রানই তাকে নিয়ে যায় টেস্ট ক্রিকেটের ইতিহাসে। অস্ট্রেলিয়ার চতুর্থ এবং বিশ্বের ১৫তম ব্যাটসম্যান হিসেবে তিনি এই মাইলফলক স্পর্শ করেন। এর আগে ভারতের বিপক্ষে সিডনি টেস্টে মাত্র ৪ রানে আউট হয়ে তিনি এই অর্জনের খুব কাছাকাছি গিয়েও হাতছাড়া করেছিলেন, কিন্তু এবার তিনি আর ফিরে তাকাননি। অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করার সময় তিনি এই মাইলফলক ছুঁয়েছেন, যা তাকে আরও আলাদা করে তুলেছে। অতীতের দিকে তাকালে দেখা যায় অস্ট্রেলিয়ার প্রথম তিনজন ১০,০০০ রানকারী ব্যাটসম্যান অ্যালান বোর্ডার, স্টিভ ওয়া এবং রিকি পন্টিং, তাদের সবাই এই মাইলফলক ছুঁয়েছিলেন অধিনায়ক হিসেবে। স্মিথও সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন। টেস্ট ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রহকারী সচিন টেন্ডুলকারের ১৫,৯২১ রানের রেকর্ড এখনও অনেক দূরে, কিন্তু স্মিথের এই যাত্রা তাকে সেই লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বর্তমান ম্যাচে স্মিথের পারফরমেন্সও ছিল চোখে পড়ার মতো। চা বিরতির সময় তিনি অপরাজিত ৬৪ রানে ছিলেন, যার মধ্যে ছিল ৭ চার এবং ১ ছক্কা। তার সঙ্গী উসমান খাওয়াজাও সেঞ্চুরি করে অস্ট্রেলিয়াকে শক্ত অবস্থানে নিয়ে গেছেন। তাদের জুটিতে ৩০ ওভারে ১২৬ রান এসেছে, যা ম্যাচে অস্ট্রেলিয়াকে প্রাধান্য দিয়েছে। cricket বিশ্লেষকরা মনে করেন, স্মিথের এই অর্জন শুধু ব্যক্তিগত সাফল্য নয়, এটি ক্রিকেটের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। তার এই ধারাবাহিকতা তাকে ভবিষ্যতে আরও বড় রেকর্ডের দিকে নিয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, স্মিথের টেকনিক এবং মানসিক দৃঢ়তা তাকে এই পর্যায়ে নিয়ে এসেছে এবং ভবিষ্যতেও তিনি অস্ট্রেলিয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। স্টিভেন স্মিথের ১০,০০০ রানের এই যাত্রা শুধু একটি সংখ্যাগত অর্জন নয়, এটি একটি অনুপ্রেরণা। এটি আমাদের শেখায় যে লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম এবং ধৈর্য কতটা গুরুত্বপূর্ণ। ক্রিকেটের ইতিহাসে স্মিথের নাম এখন স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তিনি হয়ে উঠবেন একটি অনুসরণীয় ব্যক্তিত্ব।